এস এ কার সেন্টার, দেখুন খিলগাঁওতে বিশাল এক শোরুম। আপনারা যারা খিলগাঁওয়ে থাকেন বা খিলগাঁওতে আসেন, এই যে মডেল কলেজ পাশেই কিন্তু, তার পাশে রয়েছে এস এ কার সেন্টার। এখানে বেশ চমৎকার কন্ডিশনের গাড়ি আছে, একদম ফ্রেশ, কম মাইলেজে চলা গাড়ি আছে। আপনার কি গাড়ি লাগবে, কি মডেলের গাড়ি লাগবে, দেখেন প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। এখানে সব ধরনের গাড়ি আপনি পাবেন আজকে লাইভে। আজকে লাইভে থাকবে ধামাকা অফার। এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন, জোরে কথা বলতে হবে, ফয়সাল ভাই।
ফয়সাল।
কি কি গাড়ি আছে, কালেকশন আছে, একটু জাস্ট এক নজরে কয়েকটা গাড়ি, স্পেশাল গাড়িগুলো বলে দেবেন।
এক নজরে বলতে পারি এক্স নোয়া, এক্সিও লুকজেল, WXB fielder, Toyota Raum fielder, তারপর হচ্ছে এক্সিও এক্স লিমিটেড।
বাহ, জি পাচ্ছি সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা শুরু করতে পারি। জি, আমরা কোন গাড়ি থেকে ফার্স্ট অফ অল শুরু করব?
জি ভাই, শুরু করতে পারি। ফার্স্ট অফ অল হচ্ছে হলো আমরা শুরু করবো এট ফার্স্টে। এটা ভাই আমি নাম দিয়েছি হলো লালপরি, কিন্তু এটা গাড়িটার নাম হচ্ছে হলো টয়োটা ফিল্ডার WXB addition, 2018 model, 22-এর registration হওয়া গাড়ি। একদম বলা চলে যে এইটা নেওয়া যে কথা আর নতুন নেওয়া কিন্তু নাজমুল ভাই সেম কথা, ঠিক আছে?
সেম কথাই,
কারণ কি এটা সামনে পিছনে প্রজেকশন হেডলাইট, তারপরে সামনে পিছনে গ্লাস, লাইট গুলা এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং কি অথেন্টিক এবং কি র অবস্থায় কিন্তু আছে ভাই, ঠিক আছে?
যা কিছু রয়েছে সব অরিজিনাল।
সবকিছু অরিজিনাল এবং কি এটাতে আইডল স্টপ, ব্রেকিং সিস্টেম, ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক, প্লাস হচ্ছে হলো পাইলট সিট আছে, এসিটা হচ্ছে হলো টাচ, ঠিক আছে ভাই? আর মাইলেজটা কিন্তু অনলি 29,000 কিলোমিটার, মাত্র 29,000 কিলোমিটার কিন্তু চলা ভাই।
আচ্ছা জি, মাত্র দেখেন খুবই কম চলা একটি গাড়ি, একদম ফ্রেশ মানের গাড়িটি।
জি ভাই,
আপনারা যারা এই যে দেখেন পাইলট সিট খুঁজছেন, খুবই চমৎকার একটি গাড়ি।
জি
এস এ কার সেন্টারে আজকে সব থেকে বেস্ট একটি গাড়ি আপনাদের সাথে তুলে ধরলাম। এখানে কিন্তু ডুয়েল এসি আছে, খুবই চমৎকার গাড়ি।
জি
কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার এবং চাকাগুলো খুবই সুন্দর,
জি, খুবই সুন্দর এবং কি নেওয়ার পরে কিন্তু নাজমুল ভাই কোনো ধরনের কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আর পিছনের লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, আবারও বলছি প্রত্যেকটা জিনিস কিন্তু ইঞ্চি বাই ইঞ্চি এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে। আর এটা হচ্ছে হলো অকটেন ড্রাইভ নাজমুল ভাই, ঠিক আছে?
অকটেন ড্রাইভ।
জি, অকটেন ড্রাইভ।
আচ্ছা দেখেন গাড়িটার হিউজ স্পেস এখানে আছে, স্পেয়ার চাকা কি আছে?
জি দেখতে পারেন, জি অবশ্যই আছে ভাই, থাকবে না কেন?
আচ্ছা দেখেন, ও মাই গড, স্পেয়ার চাকা দেখেন টাচই হয়নি এখনো,
এখনো পর্যন্ত বলতে পারেন যে আনটাচ অবস্থায় আছে, আনটাচ।
আনটাচ অবস্থায় আছে গাড়িটি। গাড়িটি দেখতেও সুন্দর এবং সিরিয়ালটাও খুবই ভালো।
জি, সিরিয়ালটা হচ্ছে হলো ভাইয়া 47 সিরিয়াল, ঠিক আছে?
জি,
আর এটা আমাদের আস্কিং প্রাইসটা চাচ্ছিল আমরা 28,50,000 টাকা, 50,000 টাকা। জি জি
28,50,000 টাকা। দেখেন এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন শোরুমে।
জি।
গাড়িটি খুবই চমৎকার একটি গাড়ি। এরপর আমরা যে গাড়িটি দেখব,
এরপরে যদি দেখি আমরা এই গাড়িটা দেখতে পারি, এটা হচ্ছিল মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স প্যাকেজ, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপার পত্র ফুললি আপডেট করা আছে। সামনে পিছনে সামনের লাইটগুলো হচ্ছিল প্রজেকশন, প্লাস সিরিয়ালটা হচ্ছিল ভাইয়া 10-এর রেজিস্ট্রেশন হওয়ার কারণে 29, ঠিক আছে।
আচ্ছা
তারপর সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সুন্দর একটা ব্যাক স্পয়লার এবং কি কালারটা হচ্ছে হলো ব্লু কালারের গাড়ি, ঠিক আছে ভাই।
দেখেন গাড়িটা, হ্যাঁ
ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে হলো অ্যাশ কালার, সুন্দর একটা মনিটর লাগানো কিন্তু আছে ভাই, দেখতে পারেন।
আচ্ছা এখানে খুবই চমৎকার
অরিজিনাল সিট কভার এখনো পর্যন্ত আছে কিন্তু দেখেন।
অরিজিনাল সিট কভার এখনো পর্যন্ত আছে।
জি, কোনো ধরনের কোনো সিট কভার ইনস্টল করা হয় নাই। যিনি নিবে উনি কিন্তু ইনশাল্লাহ ওনার মন মতো করে এই সিট কভার গুলো ইনস্টল করতে পারবে।
জি, তার মানে যিনি নেবেন দেখেন আপনার মন মতো করে সিট কভার এখানে ইনস্টল করতে পারবেন। এবং চাকার কন্ডিশন দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। পিছনের লাইট গুলো দেখাই দেন। আর এটা কিন্তু ভাইয়া বলা চলে যে স্পোর্টস কারের মতো একটা ভাইব দেয়।
স্পোর্টস কারের মতো একটা স্পয়লার রয়েছে এখানে, আর 360 ক্যামেরাও আছে এখানে।
জি জি
দেখেন এই গাড়িটাও আপনি চুজ করতে পারেন।
জি জি জি।
এই গাড়িটা খুবই চমৎকার একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। এটার দাম কত ভাই?
এটার দামটা চাচ্ছিল ভাইয়া 9,50,000 টাকা আজকের জন্য। জি জি, 9,50,000 আস্কিং প্রাইস।
9,50,000, এটা আস্কিং প্রাইস।
অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে।
আচ্ছা দেখেন গাড়িটা খুবই সুন্দর। আমরা দুইটা গাড়ি পরপর দেখাইছি, একটা হচ্ছে রেড ওয়াইন কালার, একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্লু বা ব্লু কালার আপনি বলতে পারেন, খুবই চমৎকার একটি কালার।
ব্লু কালার। জি জি।
আচ্ছা
নেক্সট যদি আমরা দেখি, এটা হচ্ছে হলো টয়োটা এলিয়ন 2011 মডেল।
টয়োটা এলিয়ন, আচ্ছা
জি ভাই, 2011 মডেল, হোয়াইট কালারের এলিয়ন। এটাতে সিএনজি ইনস্টল করা আছে, সিসিটা হচ্ছিল 1500, পেপারস পত্র ফুললি আপডেট করা আছে।
হ্যাঁ
এবং কি চাক্কা থেকে শুরু করে বড় ভাই এটার সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে লাইট, সবকিছু কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই।
জি,
এটা কিন্তু জি এডিশন, পুশ স্টার্ট। ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক কালার ভাই। জি জি, ব্ল্যাক কালার ইন্টেরিয়র।
ব্ল্যাক কালার ইন্টেরিয়রটা। তো আমরা একটু ভিতরটা দেখে আসি।
জি, ভিতরটা দেখেন, ব্ল্যাক কালার ইন্টেরিয়র, প্লাস হচ্ছিল ক্রুজ কন্ট্রোল, নেভিগেশন বার, ঠিক আছে।
উডেন স্টিয়ারিং থেকে শুরু করে চারটা ডোরে টাচ।
এসিটা হচ্ছিল ভাই ভিতরের টাচ।
আচ্ছা দেখেন এখানে স্টিয়ারিং থেকে শুরু করে ড্যাশবোর্ড সহ প্রত্যেকটা জিনিস উডেন। আর হচ্ছে সিটগুলো দেখুন একদম একদম অরিজিনাল
জি, একদম অরিজিনাল এবং কি র অবস্থায় আছে ভাই।
র অবস্থা আছে।
কালার গুলা চকলেট কালার, আর আমরেস্ট যারা খুঁজতেছেন আমরেস্ট কিন্তু আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাক্কা যে অবস্থায় আছে বড় ভাই, অনায়াসে এক বছরে হাত দিতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে না, কোনো ধরনের কোনো হাত দিতে হবে না।
জি, এক বছরেও কোনো হাত দিতে হবে না,
আর পিছনের লাইট থেকে শুরু করে, আর এটা তো আরেকবার বলছি, সিএনজি ইনস্টল করা আছে নাজমুল ভাই, জি সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টলমেন্ট করা আছে।
জি, এটাতে না নতুন জাস্ট নিবে আর চালাবে, নতুন করে কোনো কিছু করার দরকার নাই।
বাহ, তার মানে নতুন করে এটা কিছুই করতে হবে না, জাস্ট নিবে চালাবে। আচ্ছা এটার দাম কত ভাই?
এটার আস্কিং প্রাইসটা চাচ্ছিল ভাইয়া 21,50,000 টাকা, 21,50,000 টাকা।
21,50,000।
মডেলটা আমি আরেকবার বলে দিই, মডেলটা হচ্ছিল 2011, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2014-তে ভাইয়া।
জি
জি,
ভাই লোকেশনটা একটু বলে দিন আবার।
লোকেশনটা যদি বলি ভাইয়া, হাউস নাম্বার 1414/1 ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219।
জি,
এবং কি অপোজিট সাইড থেকে যদি আমরা বলি, খিলগাঁও মডেল কলেজের অপোজিটে অথবা বাম পাশে ট্রান্সকমের অপোজিটে কিন্তু ভাইয়া এস এ কার সেন্টার, খিলগাঁওয়ের ভিতরে সবচাইতে বড় শোরুম, সব থেকে বড় শোরুম খিলগাঁওয়ের ভিতরে।
সব থেকে বড় শোরুম।
জি
আচ্ছা, তো দেখেন এখানে গাড়িগুলো খুবই ফ্রেশ এবং খুবই কম মাইলেজে চলা গাড়িগুলো।
জি।
আমরা এরপরে যে গাড়িটা দেখবো
এরপরে যদি দেখি ভাইয়া, এরপরে দেখবো হচ্ছে হলো ফিল্ডার। আমরা দেখাইছি WXB, এখন দেখাবো হচ্ছে হলো ফিল্ডার জি এডিশন, ঠিক আছে?
ফিল্ডার, ফিল্ডার জি এডিশন।
যাদের বাজেট নাকি একটু কম, তারা এটা চুজ করতে পারেন। হচ্ছিল কালারটা ছিল হোয়াইট পাল কালারের, ঠিক আছে? 2012 মডেল, 18-তে কিন্তু ভাই রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে?
জি,
মাইলেজটা হচ্ছিল অনলি 65,000 কিলোমিটার প্লাস, ঠিক আছে? আর এটা জি এত কম, এবং কি এটা কিন্তু ডাক্তার ইউজের গাড়ি বড় ভাই, ডাক্তার ইউজের গাড়ি দেখাইতে পারেন।
এত কম। আচ্ছা, এই গাড়িটি হলো ডাক্তার ইউজের গাড়ি, দেখেন
জি, ডাক্তার ইউজের গাড়ি, পেপার পত্র ফুললি আপডেট করা আছে। আর এটা তো ছিল 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে বড় ভাই, ঠিক আছে?
সিএনজি ইনস্টলমেন্ট করা আছে।
60 লিটার সিএনজি ইনস্টল করা আছে গাড়িটাতে।
আচ্ছা, এই গাড়িটি একটু ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক। দেখেন এই গাড়িটিও আপনি নিতে পারেন, because গাড়িটি ভিতরে এতটাই ফ্রেশ, সিটগুলো একদম নতুন, কিন্তু ঠিক যেভাবে ছিল সেভাবেই আছে।
জি
গাড়িতে কোনো প্রকার কোনো টাচ আপ হয়নি, একদম ফ্রেশ গাড়ি এটা।
দেখাইতে পারেন নাজমুল ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি ভাই,
আমাদের এস এ কার সেন্টার মানে কি ফ্রেশ গাড়ি, ইউনিক কালেকশন থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ফ্রেশ গাড়ি। জি
পিছনে লাইট থেকে শুরু করে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে। আর এটার বিশেষত্বটা কি, 12 মডেল হওয়া সত্ত্বেও কিন্তু এটা
জি জি, বিশেষত গাড়ি।
জি হাই গ্রেডের গাড়ি, ঠিক আছে?
জি, এটা দাম কত ভাই?
এটার দাম ছিল 9 লক্ষ না, সরি 17,50,000 টাকা, 17,50,000 টাকা।
1750।
অবশ্যই নাজমুল ব্লগের পক্ষ থেকে অবশ্যই ইনশাআল্লাহ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা দেখেন, দাম বলেন
17,50 ভাই।
17,50,000। এত চমৎকার একটি গাড়ি, যারা নিতে চান অবশ্যই শোরুমে আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন আপনাদের গাড়িটা।
তারপরে দেখবো হচ্ছিল ভাইয়া, এটা হচ্ছিল ক্রাউন, গাড়িটা ক্রাউন না, এটা বলি হচ্ছিল আমাদের গাড়ির নামটা হচ্ছিল সুবেরা ইমপ্রেজা। যারা নাকি একটু ইউনিক কালেকশন খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এই গাড়িটা একবার হলেও দেখতে পারেন, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সুবেরা ইমপ্রেজা 2010 মডেল, 2015 হচ্ছিল রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পেপার পত্র ফুললি আপডেট করা আছে। ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছিল ব্ল্যাক, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট, তারপরে সামনে পিছনে গ্লাস, সিট কভার গুলো এখন পর্যন্ত গাড়ির সাথে যেটা আছে লেদার সিট, ঠিক আছে, ওইটা আছে। প্লাস হচ্ছে হলো ভাইয়া, এটা গাড়িটা দেখা নেই, কোনো ধরনের কোনো চেঞ্জ নাই, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি কিন্তু ইনশাল্লাহ আমাদের গাড়িতে পাবে না,
কোনো চেঞ্জ নেই। বাহ, খুবই চমৎকার গাড়ি, দেখেন আপনারা।
ঠিক আছে? যারা নাকি ক্রাউন নিতে যাচ্ছেন কিন্তু ভাই বাজেটে হচ্ছে না, তারা একবার হলো এই গাড়িটা দেখতে পারেন।
জি
আমি বলি চলা যায়, এটা আমার কাম, ঠিক আছে? এটার নাম আমি আবার বলছি, গাড়িটার নাম হচ্ছিল সুবেরা ইমপ্রেজা, 2010 মডেলের গাড়ি, 15 ছিল রেজিস্ট্রেশন ভাই, ঠিক আছে?
জি,
এটা তো ফুল আপডেট করা আছে এবং কি পুশ স্টার্ট এবং প্লাস হচ্ছে অকটেন ড্রাইভ।
এটার দাম কত?
এটার দামটা দিব হচ্ছিল নাজমুল ব্লগসের পক্ষ থেকে, এটার দাম ছিল 16,80,000 টাকা, আজকের জন্য 16,50,000 টাকা দিবে, 16,50,000।
16,50,000।
জি
আচ্ছা দেখেন, এই গাড়িটা যদি আপনি নেন 16,50,000, খুবই চমৎকার একটি গাড়ি, এটাও আপনি নিতে পারেন।
জি।
ওকে, আমরা পরবর্তী যে গাড়িগুলো দেখি,
পরবর্তী যদি দেখি ভাইয়া, পরবর্তী দেখবো হচ্ছিল আমরা এটা জিপ, জি নিসান এক্সট্রাইল 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে ভাই 1 ইঞ্চি পরিমাণ গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নাই এখন পর্যন্ত তেলে চালিত গাড়ি ভাই, তেলে চালিত।
এক্সট্রেল নাই, তেলে চালিত।
জি দেখাইতে পারেন।
আচ্ছা, তার মানে যারা চান অকটেন সিএনজি অথবা এলপিজি আপনি চাইলে করতে পারেন।
জি
গাড়ি কিন্তু একের, খুবই চমৎকার একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা পার্টস আপনি যদি ভালোভাবে দেখেন খুবই সুন্দর। আপনি এখানে প্রচুর লাগেজ দেখেন, প্রত্যেকটা পার্টস গুলো আপনি একটু দেখেন, সিলিন্ডার দেখেন।
এই দিকটা একটু দেখাই দেন, এই দিকে কালেকশন গুলো, ঠিক আছে?
যে ভাইরা গাড়ি কিনবেন অবশ্যই গাড়ি ভালোভাবে দেখবেন, ড্রাইভ টেস্ট দিবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। দেখেন গাড়িটা খুবই সুন্দর। মডেল কত?
মডেলটা হচ্ছিল ভাইয়া 2011, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2017-তে, পেপার পত্র ফুললি আপডেট করা আছে এবং কি এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল 21 লাখ টাকা, 21 লাখ।
11 মডেল, 21 লাখ।
কালারটা কিন্তু ভাইয়া হোয়াইট না, পাল কালারের।
এটা হচ্ছে পাল কালারের গাড়ি।
জি পাল কালারের গাড়ি।
দেখেন 21 লাখ টাকা হচ্ছে এই এক্সট্রেল গাড়িটি। এটা ভিতরটা আপনারা একটু দেখেন কতটা ফ্রেশ, আর কি নাই গাড়িতে, পুশ স্টার্ট আছে।
জি
আচ্ছা, তো দেখেন এই নিশান এক্সট্রেল কালারটা হচ্ছে পাল কালারের গাড়ি।
জি পাল কালার, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট। কোনো ধরনের কোনো আমাদের কাছে যতগুলো গাড়ি দেখাইতেছি আমরা, কোনো ধরনের কোনো কাজ কাম অথবা হিটিং হিস্টোরি পাবে না ইনশাল্লাহ। আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, তারপর টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনার পছন্দের মতো আপনার গাড়িটা সিলেক্ট করে নিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি জি,
তারপর হচ্ছে হলো যদি দেখেন এই গাড়িটা দেখতে পারি আমরা, এই যে লুকজেল 2014 মডেল।
এক্সিও লুক জেল, বাহ, জি প্যাকেজ
জি ভাই, এক্সিও লুকজেল জি প্যাকেজ, জি জি প্যাকেজ। এটা হচ্ছে হলো পুশ স্টার্ট, কালার তো হচ্ছে হলো পাল কালারের, সামনে পিছনে লাইট, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল এবং কি র অবস্থায় আছে ভাই, ঠিক আছে?
অবস্থায় আছে,
জি র অবস্থায় আছে। আর চাকার কন্ডিশনটা দেখাই দেন, চারটা চাকার কন্ডিশনই অলমোস্ট নিউ কন্ডিশনে আছে, ঠিক আছে?
অলমোস্ট নিউ কন্ডিশনে আছে।
অলমোস্ট নিউ কন্ডিশনে, ঠিক আছে?
বাহ, আচ্ছা
পুশ স্টার্ট, 65,000 কিলোমিটার হচ্ছে এটা রান। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে ভাইয়া মাত্র 19,60,000 টাকা, 60,000 টাকা
জি, 19,60,000 টাকা আস্কিং প্রাইস। দেখেন পুশ স্টার্ট রয়েছে এটাতে, আর এখানে কিছু এক্সট্রা স্টিকার রয়েছে গাড়ির সৌন্দর্যের জন্য।
আস্কিং প্রাইস।
দেখুন খুবই চমৎকার একটি গাড়ি, চাকার কন্ডিশনও ভালো আছে। দামটা কত হচ্ছে ভাই?
দামটা বলছিল 19,60,000 টাকা, যান 19,40,000 টাকা, 19,40,000।
হ্যাঁ, 19,40,000।
সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সবকিছু এখনো পর্যন্ত অরিজিনাল এবং কি র অবস্থায় আছে। আর এটা মডেলটা আরেকবার বলি, মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2000 18-তে, ঠিক আছে ভাইয়া? Push start, digital package, Axio luxury package, এক্সিওর ভিতরে সবচাইতে হাই গ্রেডের গাড়ি ভাই এটা।
আচ্ছা, এক্সিও লুকজেল প্যাকেজ।
জি, এক্সিও লুকজেল প্যাকেজ এটা।
আচ্ছা, এরপর আমরা যে গাড়িটা দেখবো,
এরপরে যদি দেখি আমরা, যারা নাকি স্লাইড ডোর পছন্দ করতেছে, ছোটখাটো একটা গাড়ি দরকার, ফ্যামিলি ইউজ গাড়ি দরকার, তারা এই গাড়িটা দেখতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছিল টয়োটা রাম, ঠিক আছে?
টয়োটা রাম
টয়োটা রাম 2006-এর মডেল, 8 রেজিস্ট্রেশন গাড়ি ভাই, ঠিক আছে?
6 মডেল।
এটা কিন্তু এক দরজা পাওয়া, ডিজেবল সিট, প্লাস হচ্ছিল ভিতরে হচ্ছিল বেজ ইন্টেরিয়র, ঠিক আছে? কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ। গাড়িটা দেখাইতে পারেন কতটা চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে?
আর এটা ডোরটা দেখেন, এই দিক থেকে কিন্তু খোলা যায়।
না, এই ডোরটা হচ্ছে হলো পাওয়ার না, এই ডোরটা হচ্ছিল ম্যানুয়াল, ওই পাশের ডোরটা হচ্ছে হলো বাই পাওয়ার, ঠিক আছে?
আচ্ছা, ওইটা হচ্ছে বাই পাওয়ার আছে। দেখেন
ওইটা হচ্ছে হলো পাওয়ার,
এই গাড়িটাও খুবই চমৎকার একটি গাড়ি। এসব গাড়িগুলো কিন্তু আপনার পাওয়ারটা রেয়ার। দেখুন এই গাড়িতে পাওয়ার আছে,
ঠিক আছে? এই দরজাটা হচ্ছিল পাওয়ার, ঠিক আছে? মনে করেন অনেকে বাচ্চাদের স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজে, ঠিক আছে? এটা ঠিক আছে, হিউজ পরিমাণ স্পেস, হিউজ পরিমাণ জায়গা আছে।
মাঝখানে কোনো দেখেন কলাম নাই কোনো, একদম,
সিটটা হচ্ছে ডিজেল সিট, এটা খুলে আনা যায় আবার খুলে লাগানো যায়, ঠিক আছে নাজমুল ভাই?
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বলে দিলাম,
খুবই চমৎকার একটি গাড়ি।
ঠিক আছে?
হ্যাঁ
আর আমাদের এটার মডেলটা আরেকবার বলি, মডেলটা হচ্ছিল 2006-এর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2008-এ, পেপারস তো ফুললি আপডেট করা আছে এবং কি এটা কিন্তু এখনো পর্যন্ত তেলের গাড়ি ভাই, সিএনজি বা এলপিজি করা হয় নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো 11,60,000 টাকা, 11,60,000 টাকা।
11,60,000।
জি,
আর দেখেন এই গাড়িটি যদি কেউ নিতে চান 11,60,000 আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ দিব, অথবা নাজমুল ব্লগের এর পক্ষ থেকে যদি কেউ আসে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তার পরবর্তীতে আমরা যে গাড়িগুলো দেখবো,
তারপরবর্তীতে দেখছিলাম আমরা হোয়াইট পাল কালারের কত মডেল রে ভাই, লুকজেল প্যাকেজটা দেখছিলাম, মনে আছে?
জি হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছিল 14 মডেল, এটা হচ্ছিল 12 মডেলের লুকজেল।
14 মডেল গাড়ি।
যারা নাকি পার্সোনাল ইউজের গাড়ি খুঁজতেছেন, ফার্স্ট হ্যান্ড ওনার, আমাদের কাছে যতগুলা গাড়ি আছে কোনোটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ওনার না, আমরা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি সবসময় উঠিয়ে থাকি।
ফার্স্ট বাই স্মার্ট কার্ড।
এবং কি এটা হচ্ছিল এক্সিও লুকজেল প্যাকেজ 2012 মডেল, 16-তে রেজিস্ট্রেশন গাড়ি, সিসিটা হচ্ছিল 1500, ফুললি অকটেন ড্রাইভ কিন্তু ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, Fully octane drive,
জি, ফুললি অকটেন ড্রাইভ, সামনে হচ্ছিল প্রজেকশন হেডলাইট, পিছনে হচ্ছিল, আর এসিটা কিন্তু টাচ ভাইয়া, ঠিক আছে? AC Touch, seat heater কিন্তু আছে ভাই এই গাড়িটাতে।
AC touch. আচ্ছা, এই গাড়িতে সিট হিটার আছে,
জি, সিট হিটার আছে, প্লাস হচ্ছিল উডেন ব্যবহার করা আছে ভাই, জি উডেন ব্যবহার করা আছে।
উডেন ব্যবহার করা আছে। কালারটা খুবই চমৎকার একটি colour, red wine colour দেখেন আপনি।
জি, red wine colour, জি আমরেস্ট আছে কিন্তু ভাই পিছনে, ঠিক আছে? এটা পিছনে লাইট থেকে শুরু করে সবকিছু কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে ভাই, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল আছে।
আপনি এই জিনিসটা দেখাই দিতে পারেন, যারা নাকি গাড়ি সম্বন্ধে বুঝে তারা অবশ্যই অবশ্যই বুঝবে যে গ্লাসগুলো কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই। তো দর্শক আপনারা দেখুন গাড়িটা খুবই চমৎকার একটি গাড়ি, সিরিয়ালটাও ভালো আছে। এটার দাম কত?
জি, এটার দামটা চাচ্ছিল ভাই 18,50,000 টাকা,
18,50,000।
18,50,000 টাকা।
আচ্ছা দেখেন এই গাড়িটি হলো 18,50,000 টাকা।
এটা হচ্ছে লুকজেল নাকি?
জি, এক্সিও লুকজেল প্যাকেজ, এক্সিওর ভিতরে সবচাইতে হাই গ্রেডের গাড়ি কিন্তু ভাই এটা।
এক্সিও লুকজেল, সব থেকে হাই গ্রেডের গাড়ি এটা। মডেলটা হচ্ছে 2012।
মডেলটা হচ্ছে হলো 2012, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2016-তে ভাই, ঠিক আছে? পুশ স্টার্ট এডিশন প্যাকেজ, মানে যে লুকজেল প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
তারপর হচ্ছে সিসিটা হচ্ছে 1500, কোনো ধরনের কোনো আগে পিছনে সিএনজি বা এলপিজি করা নাই, এটা ফুললি অকটেন ড্রাইভ ভাই, ঠিক আছে?
ফুললি অকটেন ড্রাইভ।
জি, ফুললি অকটেন ড্রাইভ এখনো পর্যন্ত।
আচ্ছা, তারপর আমরা যে গাড়িটা দেখব
তারপরে যদি দেখি এক্সিও দেখাইলাম কি ভাই, লুকজেল, এখন দেখবো হচ্ছে এক্সিও নিউ শেপের X limited package, X limited package.
লুকজেল X limited package.
এটার মডেলটা হচ্ছিল 2015, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2018-তে।
আচ্ছা,
পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। আর এই গাড়িটাতে ভাই সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে আল্লাহর রহমতে এক টাকার কোনো কাজ করাইতে হবে না, সবকিছু অরিজিনাল আছে, ঠিক আছে?
সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল আছে। এটা কাস্টমার আসবে, দেখবে, যাচাই করবে, তারপরে যদি গাড়ি সিলেক্ট করবে, ঠিক আছে? এটা দেখাইতে পারেন, খুবই ফ্রেশ এবং কি চমৎকার কন্ডিশনে কিন্তু ভাই আছে।
ধরুন আমরা একটু ভিতরে দেখে আসি, দেখেন। আচ্ছা, গাড়িটা খুবই ফ্রেশ আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে। তো যারা দেখেন স্পেস কিন্তু অনেক বেশি এখানে, আর চাকার কন্ডিশনও ভালো আছে। এটার দাম কত ভাই?
এটা আস্কিং প্রাইসটা চাচ্ছিল ভাইয়া আমরা 21,50,000 টাকা, 21,50,000 টাকা।
21,50,000।
আমি বলে দেই, অনেকের কাছে মনে হইতে পারে যে আমাদের গাড়ির দামগুলো বেশি, কিন্তু না ভাই, গাড়ির দামগুলো বেশি না। আসবেন, দেখবেন, এবং কি গাড়ির কন্ডিশনের উপরে কিন্তু নাজমুল ভাই অনেক কিছু ভেরি করে, ঠিক আছে?
Very good, that's right.
আমাদের শোরুমে যতগুলা গাড়ি দেখাইতে পারছেন, যদি কোনো ধরনের কোনো হিটিং হিস্টোরি বলাইতে পারেন যে সামনে পিছনে গ্লাস চেঞ্জ, এগুলা কিন্তু আমরা করি না ভাই। যেটা গ্লাস চেঞ্জ থাকবে ওইটা আমরা নির্দ্বিধায় বলে দিব যে আমাদের এই গাড়িটার গ্লাস চেঞ্জ আছে, ঠিক আছে?
জি জি, অবশ্যই অবশ্যই
গাড়ির গ্লাস চেঞ্জ হইতে পারে ভাই, এটা কোনো ডাজন্ট ম্যাটার না, কারণ কি অনেক সময় একটা পাথর লেগেও কিন্তু ভাই হয়ে যায়, ঠিক আছে?
হয়ে যায়,
কিন্তু আমাদের গাড়ি যতগুলো গাড়ি আছে, কোনো গাড়িতে সামনে পিছনে গ্লাস কিন্তু ভাই চেঞ্জ পাইবেন না, ঠিক আছে?
সব অরিজিনাল
কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পাবেন না। এস এ কার সেন্টার মানে কি আপনার স্বপ্ন পূরণের একটা লক্ষ্য, কারণ কি গাড়িটা যদি ভালো থাকে তাহলে ভাই কাস্টমার লাভ বেশি, 2 টাকা কম বেশি হবে, কিন্তু জিনিসটা কিন্তু র পাইবে ভাই, ঠিক আছে?
লক্ষ্য, রাইট, জিনিসটা র পাবে।
ঠিক আছে। তারপরে যদি আমরা ফিল্ডারে কিন্তু ভাই আমাদের কালেকশন অনেক ফিল্ডার, আগে দেখাইছি কি ডাবল এক্স দেখাইলাম, দেখাইলাম কি Fielder G edition package ভাই, ফিল্ডার হাইব্রিড কই ভাই?
জি জি জি, ফিল্ডার WXB Fielder G edition package হাইব্রিড.
এটা হাইব্রিড এডিশন, ঠিক আছে? এটা হাইব্রিড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে হলো 2014, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2020-এ, সিসিটা হচ্ছিল 1500, ফুললি অটোমেটিক, এসিটা হচ্ছিল টাচ। আর নাজমুল ভাই এটার বিশেষত্ব কি জানেন?
কি বিশেষত্ব?
হ্যাঁ, এটা এক ব্যাংকের ম্যানেজারের গাড়ি ছিল, ঠিক আছে?
ব্যাংকের ম্যানেজারের
জি, ব্যাংকের ম্যানেজারের গাড়ি ছিল। আর এটা হচ্ছিল মাইলেজটা শুনলে তো নাজমুল ভাই আপনি চক খাই দিবেন।
কত মাইলেজ? কত?
মাইলেজ হচ্ছে মাত্র 42,000 কিলোমিটার প্লাস, এত কম, মানে বাসায় যাইতো আর আসতো, ঠিক আছে?
এত কম? তো দেখেন এই গাড়িটা খুবই
জি, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট প্লাস সামনে পিছনে গ্লাস, সবকিছু অরিজিনাল আছে। এবং কি ব্যাটারি হেলথটা, হাইব্রিডের ব্যাটারি যদি কেউ চেক আপ করতে চান আমরা দিব। এস এ কার সেন্টার আপনার সাথে কোনো ধরনের কোনো ছলচাতুরি কোনো সুযোগ নাই। সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে যদি ব্যাটারি হেলথ জানতে চান, ব্যাটারি হেলথটা হচ্ছে হলো ভাইয়া 95,000 kilometre plus, 95,000 kilometre plus আছে ভাই, ঠিক আছে?
95। আচ্ছা আচ্ছা, জি,
দেখাইতে পারেন, ফুললি তেলের গাড়ি কিন্তু ভাই এটা, ফুললি তেলের গাড়ি।
ফুললি তেলের গাড়ি।
জি, এটা আমাদের আস্কিং প্রাইসটা চাচ্ছি হলো ভাইয়া মাত্র 17,20,000 টাকা, 17 লক্ষ 20।
এটার দাম কত? 17 লক্ষ 20।
অবশ্যই অবশ্যই আপনি কাগজটা দেখাইতে পারেন। আপনাদের মনে হইতে পারে, নাজমুল ভাইয়ের মনে হইতে পারে যে না আমি মনে হয় দামটা বেশি বেশি বলতেছি, কিন্তু না ভাই, কমাই দিতেছি,
হ্যাঁ হ্যাঁ, দামটা কমায় দেবেন সবসময়।
ঠিক আছে? দামটা কমাই দিচ্ছি।
এরপরে যে গাড়ি দেখা,
আর এটা যদি দেখি আমরা ভাই, কিন্তু ভাই বলছি ভাই, বলছি সমস্যা নাই, এটা বলছে এগুলো হচ্ছে নিউ শেপ, ঠিক আছে?
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2009 মডেল, 17-তে রেজিস্ট্রেশন গাড়ি ভাই, ঠিক আছে? 9 মডেল 17-তে রেজিস্ট্রেশন গাড়ি, কালার থেকে শুরু করে গাড়ির সাথে সামনে পিছনে গ্লাস সবকিছু কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল এবং কি র অবস্থায় আছে ভাই, ঠিক আছে?
9 মডেল 17-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, আচ্ছা,
কোনো ধরনের কোনো চেঞ্জেস অথবা কোনো কিছু কিন্তু করানো হয় নাই। সুন্দর একটা সেফটি বাম্পার লাগানো আছে, আপনারা দেখতেই পারেন। এবং এটার ভিতরে হচ্ছে হইলো অ্যাশ কালার প্লাস হচ্ছে হলো এসিটা হচ্ছে হলো ভাই টাচ, সফট টাচ এসি, ঠিক আছে?
সফট টাচ এসি
জি, সফট টাচ এসি। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছে হলো 15 না 14,80,000 টাকা ভাই, 14 লাখ 80, জি
14 লাখ 80। আচ্ছা, এটার আস্কিং প্রাইস হলো 14,80,000 টাকা।
80,000 টাকা, জি।
এর পরবর্তীতে আমরা যে গাড়িটা দেখব,
এর পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে হলো এলিয়ন দেখাইছিলাম হলো ভাই 2011 মডেলের হোয়াইট কালার।
জি
এরপরে দেখাবো হচ্ছে হলো 2008-এর মডেলে কিন্তু এই শেপটা ভাই পাওয়াটা কিন্তু খুব রেয়ার, ঠিক আছে?
রাইট, জি জি
কারণ কি এটা হচ্ছে হলো 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন হয়েছে, সিসিটা হচ্ছে হলো 1500, জি এডিশন, পুশ স্টার্ট, ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক প্লাস মার্বেল উডেন, ঠিক আছে ভাই?
জি জি,
আর এটাতে সামনে পিছনের লাইট থেকে শুরু করে সামনে পিছনের গ্লাস প্রত্যেকটা জিনিস কিন্তু ভাই এখনো পর্যন্ত অরিজিনাল এবং র অবস্থায় আছে। এবং কি এটা ফুললি অকটেন ড্রাইভ ভাই, Fully octane drive, ঠিক আছে?
fully octane drive.
কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই ভাই, আপনি দেখাই দিতে পারেন।
আচ্ছা
এটাতে নেওয়ার পরে আমি মনে করি যে কাস্টমার কোনো ধরনের 1-2 টাকারও কাজ করাইতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন পুশ স্টার্ট, স্টিয়ারিং থেকে শুরু করে চারটা ডোরি রয়েছে উডেন এবং ড্যাশবোর্ডটা পুরোটাই উডেন।
জি, সিট কভার গুলো নিউলি ইনস্টল করা আছে ভাই।
দেখেন বিস্কিট কালার হচ্ছে সিট কভার গুলা, এক কথায় খুবই দারুণ কিন্তু।
জি,
আপনারা এক আপু লিখছে যে লাইলা মায়েরা যে 8-9-এর গাড়ি দেখানো যাবে, ভাইয়া আমি একটা গাড়ি নিতে চাই কালো রঙের। কালো রঙের আপনি এটাই হচ্ছে আগের মডেল, এটা আপনি নিতে পারেন।
এইটাই তো আটের মডেল এলিয়ন ভাই।
দেখেন গাড়িটা খুবই চমৎকার একটি গাড়ি। এটার দাম কত?
এটার দামটা চাচ্ছি হলো আমরা মাত্র 19 লাখ টাকা ভাই, 19 lakh.
19 লাখ। First party smart card মালিক আছে?
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সবকিছু যাচাই বাছাই করার পরে দেখবে এবং কি দামটা দেখাই দেন। আপনি তো ভাবতেছেন যে দাম বাড়াই বলতেছি, অবশ্যই না, আমি অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি নাজমুল ব্লগসের পক্ষ থেকে, ঠিক আছে?
আচ্ছা দেখেন গাড়িটা দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি।
জি জি। তারপরে এলিয়ন দেখাইলাম ভাই দুইটা, এখন দেখাবো ছিল প্রিমিও।
হ্যাঁ
আসেন,
আর প্রিমিও।
প্রিমিয়াম দেখাবো জি।
ওকে, দেখেন এখানে এলিয়ন, প্রিমিও, এক্সিও কি নাই গাড়ি,
কি নাই আপনি বলতে পারেন, কি নাই আমাদের কাছে ছোট বড় মিলায় প্রায় 20টারও বেশি কালেকশন কিন্তু আছে ভাই, ঠিক আছে।
সবই আছে।
এটা দেখতে পারেন, এটার মডেলটা হচ্ছে হলো 2014, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো 2016-তে, কালারটা হচ্ছে হলো ব্ল্যাক।
আচ্ছা, হ্যাঁ,
সামনে পিছনে লাইট থেকে শুরু করে ভাই গ্রিল মিরিল যা কিছু কন গাড়ির সাথে সবকিছু অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
এবং কি দেখাই দিতে পারেন, ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, বেজ ইন্টেরিয়র জি,
আচ্ছা, ভিতরে বেজ, দেখেন ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার একটি গাড়ি।
ঠিক আছে। ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র, সিট কভার গুলো নিউ ইনস্টল করা আছে। এবং কি চাকা, এই গাড়িটা আমাদেরকে রিসেন্টলি আসছে, এই জন্য ওয়াশ পলিশ এখনো পর্যন্ত করানো হয় নাই, ঠিক আছে।
তারপরে এত সুন্দর,
তারপরেও এতটা সুন্দর লাগতেছে। আর আমাদের এটার আস্কিং প্রাইস যাচ্ছে হলো 27,50,000 টাকা ভাই, 27,50,000 জি আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
27,50,000। আচ্ছা দেখেন, হ্যাঁ ওকে, তারপরে
তারপরে যদি দেখি আমরা ভাই, এই পাশে আরেকটা এক্সিও আছে জি, এক্সিও এটাও এক্স লিমিটেড প্যাকেজ, ঠিক আছে, এটাও এক্স লিমিটেড প্যাকেজ।
এক্সিও, হ্যাঁ
প্লাস হচ্ছে হলো গিয়া এটাতে সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে, ঠিক আছে, কোনো ধরনের কিন্তু কোনো চেঞ্জেস নাই ভাই, ঠিক আছে, দেখাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর এটাতে সামনে পিছনে প্রজেকশন হেডলাইট প্লাস হচ্ছে এটাতে কিন্তু আইডল স্টপ আছে নাজমুল ভাই, আইডল স্টপ আছে জি, আইডল স্টপ আছে
আইডল স্টপ আছে। আচ্ছা দেখেন গাড়িটা কালো রঙের, খুবই চমৎকার একটি গাড়ি। আপনারা যারা এই ফ্রেশ মানের সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল এবং ফগ লাইট প্রজেকশন হিসেবে হেডলাইট, খুবই চমৎকার একটি গাড়ি।
জি
চলুন আমরা একটু ভিতরে দেখে এসেছি গাড়িটা,
জি ভাই, ভিতরটা দেখাই দিতে পারেন, যা কিছু আছে আমাদের শোরুমে। এস এ কার সেন্টার মানে ইউনিক কালেকশন ভাই জি,
ইউনিক কালেকশন। আর এসে কার সেন্টারে ভাই যতগুলা গাড়ি দেখলাম সবগুলা কি কাগজপত্র আপডেট আছে?
সবগুলা গাড়ি কাগজপত্র আপডেট আছে ভাই, কোনো ধরনের কোনো আমাদের পেপারস আপডেট করা গাড়ি থাকবে, ঠিক আছে জি, পেপারস আপডেট করা গাড়ি থাকবে এবং কি ফার্স্ট ওনার থাকবে, first Party ও স্মার্ট কার্ড থাকতে হবে অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পেপার আপডেট করা গাড়ি থাকবে দেখেন। আচ্ছা, first party owner, smart card. এটার দাম কত ভাই?
এটার দামটা চাচ্ছিলাম আমরা মাত্র 21,50,000 টাকা ভাই জি।
21,50,000।
এটা হচ্ছে মডেলটা আমি যদি বলি, মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2019-এ, সিরিয়ালটা হচ্ছিল 42 সিরিয়াল, ঠিক আছে, 42 সিরিয়াল।
হ্যাঁ, আচ্ছা, 42
সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে লাইট, প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল এবং কি র অবস্থায় আছে ভাই, ঠিক আছে, কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই।
র অবস্থায় আছে। ওকে, ঠিক আছে।
এবং কি গাড়িটাতে সিএনজি বা এলপিজি করা হয় নাই ভাই, ফুললি অকটেন গাড়ি জি।
আচ্ছা, এরপরে কোন গাড়িটা দেখাবো?
এরপরে ভাই নাজমুল ভাই তো মনে হয় হাঁপাই গেছেন, ঠিক না, গাড়ি দেখতে দেখতে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেখতে দেখতে আমরা দেখেন প্রচুর গাড়ি, এইটা সব থেকে বড় শোরুম।
হ্যাঁ, এটা দেখতে পারেন, ফিল্ডারে কোনো ধরনের কোনো কমতি নাই, আল্লাহ ভরসা, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা দেখি। জি জি,
এটা হচ্ছে হলো এতক্ষণ দেখাইছি কি ডাবল এক্সবি এডিশন দেখাইছি, ফিল্ডারের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। দেখাইলাম কি ফিল্ডার জি এডিশন, দেখাইলাম কি ফিল্ডার হাইব্রিড এডিশন।
জি এডিশন,
যদি কয় ভাই এক্সিও ফিল্ডার কই, এটা হচ্ছে ফিল্ডার এক্সিও ফিল্ডার, ঠিক আছে?
এটা এক্সিও ফিল্ডার। আচ্ছা, এটাও এক্সিও ফিল্ডার।
2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারপত্র ফুললি আপডেট করা আছে।
জি,
আর এটাতে লিমিটেড এডিশন কিন্তু ভাই, ঠিক আছে?
Limited edition.
জি, লিমিটেড এডিশন, এসিটা থাকবে টাচ, সিএনজি ইনস্টল করা আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি।
দেখাই দেন,
দেখেন আপনারা ভিতরটা দেখে নেন, খুবই চমৎকার, একদম ফ্রেশ। আর চাকার কন্ডিশন তো একদম ফুল ফ্রেশ। এটার দাম কত ভাই?
একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে হলো আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছিল ভাই 16,50,000 টাকা।
16,50,000
জি, 16,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। ওকে, তারপরে কোন গাড়িটা দেখ?
জি, এই জিনিসটা দেখাই দিতে পারেন।
আচ্ছা, বৈশিষ্ট্য।
এটা হচ্ছে হলো গাড়ির একটা বৈশিষ্ট্য এবং স্টিকার, যে গ্লাসগুলো কি অরিজিনাল আছে নাকি না আছে। এটা হচ্ছিল 4 স্টারের গাড়ি ছিল ভাই।
জি জি অবশ্যই। তারপরে
তারপরে যদি দেখি আমরা, এই গাড়িটা হচ্ছে লাস্ট, ঠিক আছে ভাইয়া? এটা যদি দেখি, এটা হচ্ছে হলো Toyota X Noah, Toyota X Noah 2003-এর model, জি এডিশন প্যাকেজ।
Toyota X Noah
এক্স নোয়ার ভিতরে কিন্তু ভিতরে ব্ল্যাক হয় ভাইয়া, কিন্তু এটা ভিতরে ব্ল্যাক না, এটা হচ্ছে হলো কি ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র ভাই, দেখাই দিতে পারেন।
ভেজ, এই যে এসি হচ্ছে টাচ,
এসিটা হচ্ছে হলো টাচ, ঠিক আছে? আর সিলিং এর কন্ডিশনটা দেখাই দিতে পারেন কতটা চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে।
সিলিংটা খুবই ফ্রেশ।
যারা নাকি এক্স নোয়া খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের শোরুমটাতে আসবেন। এটা ডোরটা ছিল ভাই ম্যানুয়াল, ঠিক আছে?
আচ্ছা, ডোর হচ্ছে ম্যানুয়াল, দেখুন সেন্ট্রাল এসি রয়েছে এবং খুবই স্পেস কিন্তু অনেক বেশি।
ডোরটা হচ্ছিল ম্যানুয়াল, জি, সেন্ট্রাল এসি আছে
দেখেন গাড়ির ভিতরটা প্রচুর স্পেস এবং সিটগুলো খুবই চমৎকার সিটগুলো,
অনেক বেশি, জি জি, সিটগুলো খুবই চমৎকার। সামনে পিছনে লাইট থেকে শুরু করে চাকাগুলো দেখাই দেন ভাই।
চাকার কন্ডিশন খুবই ভালো আছে।
জি, ইনশাল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভাই, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না। গ্রিল থেকে শুরু করে, আর কালারটা কিন্তু ভাই হোয়াইট কালার না, ঠিক আছে, পাল কালার, ঠিক আছে, পাল কালার।
পাল কালার, পাল কালার। জি জি জি।
এটা মডেলটা আরেকবার বলছি, মডেলটা হচ্ছিল 2003-এর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2000 কত ভাই 8-এ, ঠিক আছে? পেপারস পত্র ফুললি আপডেট করা আছে, সিসিটা হচ্ছিল 2000 এবং কি এটাতে 90 লিটার সিএনজি ইনস্টল করা আছে ভাই, ইনস্টল করা আছে।
আচ্ছা আচ্ছা, 90 লিটার সিএনজি ইনস্টলিং করা আছে, তার মানে কিছুই করতে হবে না।
জি, তার মানে কি আপনার নেওয়ার পরে কোনো ধরনের কোনো কাজ হয়তো হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
এটার দাম কত ভাই?
এটা দামটা চাচ্ছি হলো মাত্র 12,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এত কম,
জি ভাই, এতই কম, 12,50,000।
12,50,000। বাহ, এই যে দেখেন এই গাড়িটা আপনি নিতে পারেন আপনি বিজনেসের জন্য বা আপনার পার্সোনাল ইউজের জন্য অথবা অফিসের জন্য। 12 লক্ষ, 12,50,000 হলো আস্কিং প্রাইস।
এটাকে বলা চলে ভাই কি ইনকাম করার মেশিন, ইনকাম করার মেশিন।
ইনকাম করার মেশিন।
তারপরে যদি আমরা আরেকটা গাড়ি দেখাই দিই ভাই, এটা আমাদের কাছে আছে।
আচ্ছা, কি এটা?
এটা কি ভাই জানেন? হ্যাঁ, এটা হলো রাত্রের উড়ন্ত পাখি, উড়ন্ত পাখি।
কি রাতের উড়ন্ত পাখি?
টয়োটা কর্সা 94 এর মডেল, 97 এর রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু ভাই এক্সটার্নাল ভাবে সানরুফ কিন্তু আছে ভাই, দেখাইতে পারেন, সানরুফ আছে ভাই, দেখাই দেন, ঠিক আছে?
এটাতে সানরুফ আছে। আচ্ছা আচ্ছা, দেখেন এই গাড়িতে সানরুফ আছে। এই যে দেখেন খুবই চমৎকার একটি গাড়ি।
ঠিক আছে, এই গাড়িটা এই জন্যই ভাই এত পর্যন্ত দামি দামি গাড়ি দেখাইলাম ভাই, কি একটা ছোট গাড়ি দেখাবো না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটাই ছোট গাড়ি নাকি?
অবশ্যই থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এটাই আমাদের কালেকশনের ছোট গাড়ি ভিতরে আছে, ঠিক আছে? এটা একটা কর্সা,
টয়োটা কর্সা।
জি, 94 এর মডেল, সিসিটা কিন্তু ভাই 1500, 1300 পাইবেন না কেউ, সিসিটা হচ্ছিল 1500।
আচ্ছা,
আর এটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছে হলো মাত্র 4,50,000 টাকা।
মাত্র 4,50,000।
4,50,000 টাকা। সানরুফ আছে, দেখাইতে পারেন আপনি গাড়িটা।
দেখেন এই গাড়িটা আপনি নিতে পারেন, গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, টয়োটা কোর্সা। আচ্ছা, তারপরে আমরা
জি ভাই, আসেন আজকের মতো আমাদের লাইভে যতগুলা গাড়ি দেখলেন, জানি না কার কোনটা গাড়িটা পছন্দ হয়েছে এবং কি কার কোন গাড়িটা লাগবে, ঠিক আছে ভাই?
জি ভাই,
আমাদের শোরুম অ্যাড্রেসটি আমি আরেকবার বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে হলো হাউস নাম্বার 1414/1 ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219, ঠিক আছে?
জি জি,
আর যদি অপোজিট সাইড থেকে বলি, ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার, খিলগাঁওয়ের ভিতরে সবচেয়ে বড় শোরুম, সবচেয়ে বড় শোরুম, ইউনিক কালেকশন থাকবে সবসময়।
সব থেকে বড় শোরুম।
আর যদি লোকেশনে আসতে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হয়, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া দুইটি নাম্বার আছে, অবশ্যই অবশ্যই একবার হলেও ফোন করবেন, ঠিক আছে নাজমুল ভাই?
অবশ্যই অবশ্যই। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, ভাইয়ের নামটা কি বললেন?
আমার নামটা ছিল মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল ভাই দীর্ঘ সময় ধরে আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি বিস্তারিত দেখাইছে।
জি
তারপর আপনাদের যদি ভালো লাগে, কোনো গাড়ি পছন্দ হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আপনারা গুগলেও কিন্তু গুগল ম্যাপে আপনি লোকেশন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
জি, ম্যাপে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই।
আর শোরুমে আসবেন, দেখবেন গাড়িগুলো যথেষ্ট ফ্রেশ গাড়ি এবং দামেও কিন্তু কম আছে, আর পেপারস আপডেট।
দামে কম মানে ভালো ভাই, সবাই তো অনেক লাইক করে। আমাদের শোরুমটা যেহেতু বড়, আমরা সবাইরই কম বেশি আনাই, ঠিক আছে, সবাইরই বেশি কম বেশি প্রায়োরিটি দেওয়া হয় ভাই।
জি
যার যার যে যদি কোনো নাম উল্লেখ করে যে আমরা এই ব্লগস অথবা অন্য কোনো ব্লগস থেকে আসছি, আমরা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি,
আর আমাদের এস এ কার সেন্টার মানে কি ভাই, সবার মুখে একটা কিন্তু জয় আছে,
জয় আছে।
আজকে দীর্ঘ 10 বছর ধরে কিন্তু রয়েছি, ঠিক আছে, ঠিক আছে।
রাইট রাইট,
আর এস এ কার সেন্টার মানে ফ্রেশ কালেকশন, আপনার পছন্দের গাড়িটি আপনি ইনশাল্লাহ আমাদের কাছে আসলে পরে কোনোদিন ফিরে যেতে পারবেন না, ঠিক আছে ভাই, ঠিক আছে নাজমুল ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকের পর আমরা এখানে বিদায় নিতে যাচ্ছি।
জি নাজমুল ভাই, আজকের জন্য এই।
সকলে সুস্থ থাকবেন।